এইদিকে দেখো আমার কাকিমা শাক বাছে নিচ্ছে, মানে পাটের শাক রান্না বান্না করবে তো তার জন্য শাকগুলো বেছে নিচ্ছে। তো স্নান করতে যাওয়ার আগে আমরা সব কিছু কেটে বেটে রেখে দিই, তারপরে আমরা স্নান করতে যাই। স্নান পুজো করে এসে তারপরে আমরা রান্না বান্না করি। তো এইদিকে দেখো কাকিমা শাক বাছছে, প্লাস সবজি টবজি কাটা হয়ে গেছে, তারপরে এখন সে স্নান করতে যাবে। স্নান করতে যাওয়ার আগেও দেখো আর একটা কাজ, কারণ এই কলপাটটা প্রচুর নোংরা হয়ে গেছে। তো কাকিমা পরিষ্কার করছিল আর বলছিল স্নান করতে যাব কি, আমার তো কাজই শেষ হচ্ছে না, আমি কি করে স্নান করব। আমার স্নান পুজো পুরো কমপ্লিট। এবার আমি রান্নাঘরে আসলাম। তো একটা তরকারি হয়েছে, ডিমের ঝোল হয়েছে আর একটা ভাজা হয়েছে। আর লাস্ট মোমেন্টে আমি মাংস রান্না করব, কারণ মুরগির মাংস তো আস্তে আস্তে রান্না করব, খেতে বেশ ভালো লাগবে। তো আমরা সন্ধ্যাবেলা একটু কসমেটিকের দোকানে যাচ্ছিলাম, তো দেখছি যে ঠাকুরমশাই জগন্নাথ মন্দিরে পুজো করছে, তো ভাবলাম একটা ভিডিও করি।
অলরেডি একদম কসমেটিকের দোকানে চলে এসছে। এখন কি দেখা হচ্ছে দেখি, নেল পালিশ কোনটা পছন্দ হয়েছে সেটা ওই ভেবে পাচ্ছে না, কোনটা নেবে কোনটা নেবে না, ও ভেবেই পায় না।
কালারিং দেখবো এরকম ভাবে।
ও এখন ও কালারিং দেখছে না, কোনটা নেবে কোনটা নেবে না। মানে সুন্দর, সবগুলোই ভালো লাগছে।
এটাও ভালো।
নে। এই যে।
দাদা দোকানে কসমেটিকের জিনিস এমনিতেই বিক্রি হয়ে যাবে, সবাই ইউটিউবে দেখবে দাদা, আর চলে আসবে সবাই। দোকান থেকে ঘুরে আসার পর আমি আমার মেয়ের জন্য কচুরি তৈরি করলাম। তো জানি না কেমন খেতে হবে, তো আগে ভেজে নিই, তারপরে খেয়ে দেখবো যে কেমন হয়েছে। কচুরি ভাজা কমপ্লিট। তো খেয়ে দেখলাম সত্যি খুব ভালো হয়েছে, একদম পুরো দোকানের মতো খেতে লাগছে। আমি ভাবিনি কোনোদিনও যে এত সুন্দর খেতে লাগবে। আমি প্রথমবার তৈরি করলাম তো, তো সত্যি খুব ভালো লাগছে খেতে, একদম পুরো দোকানের মতো।